হ্যালো সবাইকে, বাগান প্রেমিকদের জন্য একটা দারুণ আইডিয়া নিয়ে চলে এসেছি। হয়তো অনেকেই সেটা জানে, কিন্তু যারা জানে না ভিডিওটা তাদের জন্য। তো একটা মোটা কাগজ নিয়ে তাতে দাগ কেটে নিলাম। আমি এখানে ছেলেদের টি শার্ট কিনলে যে কাগজটা দেয় না জামার ভেতরে, ঠিক সেটা নিয়েছি। আর স্কেলের বদলে হাতের সামনে একটা খুন্তি ছিল, ওটা দিয়েই দাগ কেটে নিয়েছি। এবার ওই বড় লম্বা কাগজের টুকরোগুলোকে এক আঙুলের মাপ করে কেটে এইভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। ব্যাস, কাগজটা কাটা কমপ্লিট। এবার কাগজের ওপর যেসব গাছের নাম আমরা মনে রাখতে পারি না বা বারবার ভুলে যাই, সেই গাছগুলোর নাম লিখে নেব। সেটা যে কোনো গাছই হতে পারে, সেটা জবা, গোলাপ বা কী রঙের গোলাপ, সাদা কি নীল কা কি বেগুনি, যেটা যে হোক না কেন, যার যেটা মনে থাকবে না সেই নামগুলো লিখে এরমভাবে ছোটো ছোটো টুকরোয় কাগজ নাম লিখে রেখে দেবো। ব্যাস, এবার নাম লেখা হয়ে গেছে আমার। এবার প্রায় দু চাখর করে ঝাঁটা কাঁচিকে টুকরো করে কেটে নেব। এবার এখানে একটা চওড়া সেলোটেপ নেব। চওড়াটা যতটাই বেশি হবে ততই ভালো। চওড়া সেলোটেপ নিয়ে মাপ করে কেটে নিয়ে প্রথমে রাখবো কোনো কিছুর ওপর রেখে, যে কাগজগুলোর ওপর নাম লিখেছিলাম সেটাকে উল্টো দিক করে রেখে একটা ঝাঁটা কাঁচি দিয়ে সেলোটেপটাকে ডবল ফোল্ড করে নিলাম। ব্যাস, দেখো যেভাবে আমি করছি ঠিক সেম তেমনই। ঠিক ছোটোবেলায় যাতে পেন পেন্সিল হারিয়ে না যায় তার উপরে যেমন নাম লিখে সেলোটেপ দিয়ে আটকে দিতাম, ঠিক তেমনই প্রসেসটা। ব্যাস, সবগুলো হয়ে গেছে। আসলে জল পেয়ে লেখাটা যাতে উঠে না যায় তার জন্যই সেলোটেপ দিয়ে আটকানো। এবার চললাম ছাদে। যেগুলো যেগুলো আমি জানি না বা ভুলে যাই মাঝে মাঝে, সেগুলোতে চিপকে দেওয়ার জন্য। এবার আমার এখানে তো এত পদ্ম ফুলের আইডি রয়েছে, আমার তো সব নাম মনে রাখা সম্ভব নয়, কারণ প্রায় একই পিঙ্ক কালারেরই বেশি, হোয়াইট কালারেরই বেশি, তো কিন্তু সবার জাতটা আলাদা, মানে আইডিগুলো আলাদা। তো কি করি, ওই নামগুলোকে এক এক করে এক একটা জলের মধ্যে চিপকে দিলাম। ঠিক তেমনভাবে শালুকেরও অনেকগুলো আইডি আছে যেগুলোর নামগুলো অনেকটাই কঠিন, এমনকি উচ্চারণগুলো করাটাও কঠিন। তো নামগুলো লেখা থাকলে যাতে সহজে বারবার পড়তে পারি, পড়লে কি মুখস্থও হয়ে যাবে, তাহলে মনে রাখতেও সুবিধা হবে। তো এইভাবে আমি আমার বাগানের আরও কিছু গাছ এইভাবে মার্কিং করে রেখে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এইভাবে আমার পাশে থেকো আর আমাকে ফলো করে রাখো। টাটা।